করে সেই সরকার জনগণের ট্যাক্সার পয়সা কিনা টাকায় কিনা অস্ত্র দিয়ে গুনি দিয়ে নির্মমভাবে এদেশের মানুষকে হত্যা করার নির্দেশ দেবে তারা হত্যাকারী তারা ক্ষমতায়ে থাকলে হত্যাকারী ক্ষমতার বাইরে থাকলে হত্যাকারী যখন প্রতিপক্ষ পায় না তখন নিজের বলেন লোকদেরকে হত্যা করে হত্যার প্র্যাকটিস জারি রাখার জন্য এই কাজগুলো তারা করে থাকে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর এই জাতি কখনো ভুলবে না সেই দিনটি ফ্যাসিস্ট দলের নেত্রী তার সহকর্মীদেরকে ঢাকায় লইবে ওইটা দিয়ে নিয়ে হাজির হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রকাশ্য দিবালুকে রাজপথে এসে দিন পল্টন মোড়ে মানুষগুলাকে নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাদের লাশের উপর বিকৃত রুচির সেই লোকগুলা উঠে নর্তন কুডন করেছিল হত্যাকারী হত্যার নির্দেশদাতা পরিকল্পনাকারীদের বিরুদ্ধে মামলা হয়েছিল কিন্তু ক্ষমতা এসে ক্ষমতার গরমে সেই মামলা তারা গিলে ফেলেছিল হ্যাঁ সাময়িক ভাবে গেলেছেন কিন্তু হজম করতে পারেননি এটা আপনাদের বধ হজমের কারণ হবে ইনশাল্লাহ সেদিন তার হত্যাকাণ্ড থেকে শুরু করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তার সবগুলার বিচার এই বাংলার মানুষ চায় এই বাংলার মাটিতেই দেখতে চায় একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই একটা সময় যা লাগো দেখে বিচার করতেই হবে এরা রাজনৈতিক দল হতে পারে না যারা ক্ষমতায় বসে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয় দায়িত্বশীলতার পরিচয় দিতে পারে না নিজের দেশের মানুষকে হত্যা করে গলি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না তারা একটি সন্ত্রাসী দল ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে এদের হাতে কত মায়ের মুখ খালি হয়েছে এক আবরার ফাহেদ নয় এরকম আবরার ফাহেদের মতো কত লোক কত ছাত্রকে আমাদের তারা হত্যা করেছে এরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অস্ত্রাগারে পরিণত করেছিল মদের আর অস্ত্র দিয়ে ভরে রেখেছিল গণরুম তৈরি করে নির্যাতন চালাত নামাজি ছাত্রদেরকে নামাজে দেখলেই শিবির ত্যাগ দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত আবরাল দুটি দোষ ছিল একটি ছিল সে আদিপত্য আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিল আরেকটি হল সে নামাজ পড়ত এই দুটি তাদের কাছে অসহনীয় ছিল এই জন্য নির্মম ভাবে তাকে পিটিয়ে তার জীবন প্রদীপ নিভে দেয়া হলো। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোরে নয় সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে চর দখলের মতো তার দখল করে নিয়েছে এমনকি আমাদের প্রবলমতি মেয়েদের বিদ্যাপীঠ গুলাকেও তারা কলুষিত করেছিল এই কথা গুলা বলতে হৃদয়